আমার বিবাহিত জীবনের ১৪-১৫ বছরেও আমি কোনো দিনও এই রান্নাটা খাই নাই। ওই দিন রাতে আমার হাজব্যান্ড আসার সময় একটা পাতাকপির সাথে চিংড়ি মাছের শুটকি নিয়ে এসেছে। বলতেছে সে নাকি কোথায় একটা recipe খেয়েছে, তার খুবই ভালো লাগছে, সে এখন এটা রান্না করবে, ইনস্ট্যান্ট আমাকে খাওয়াবে। তো যাই হোক, তাকে কিন্তু কাটা কুটা এই যে সব কিছু ধোয়া, পাতাকপি কেটে দেওয়া সব কিছু আমিই করে দিছি। জাস্ট সে শুধু রান্না করতেছে আর আমি পাশে দাঁড়িয়ে দেখতেছি। আসলে ওই দিন আমার খুবই স্পেশাল মনে হয়েছিল নিজেকে। আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক বছর পরে আমাকে এই রান্নাটা করে খাইয়েছিল, আমার খুবই ভালো লেগেছে। সে আসলে অনেক ব্যস্ত থাকে, রাতে ৯:৩০টার পর বাসায় ফেরে অফিস থেকে। তো যাই হোক, সে কিন্তু রান্নাটা করতেছে, আর সে যে এত ভালো গুছিয়ে রান্না করে সেটা আমি কখনোই জানতাম না। খুব সুন্দর করে সব কিছু মশলা একসাথে আমাদের মতো করে আমরা মেয়েরা যেরকম রান্না করি আর কি, সেরকমভাবে খুব সুন্দর করে কষিয়েও নিচ্ছে। আমি দাঁড়িয়ে আছি পাশে, আমি কিন্তু কিছুই বলে দেই নাই তাকে, জাস্ট শুধু আমি ভিডিও করা সেটাই করে নিয়েছি। এই যে খুব ভালো করে কষিয়ে এরপর কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছে। আবার এদিক থেকে বাটিটা দিচ্ছে, পরে আমি বলতেছি এভাবে কেউ দেয়, পরে আবার ওই দিক থেকে দিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে এই দিনটা খুবই স্পেশাল ছিল। আর আমরা মেয়েরা কিন্তু প্রতিদিন রান্না করে খেতে খেতে মাঝে মাঝে ইচ্ছে হয় যে ইস, কেউ যদি আজকে একটু রান্না করে দিয়ে যেত তাহলে খুবই ভালো লাগতো। অনেক টায়ার্ড লাগে নিজেকে। আর এই ভালোবাসা বা এই সুন্দর তৈরি করা খাবার এরকম কিন্তু আমরা শুধুমাত্র বাবার বাড়িতে পেয়ে থাকি, মায়ের কাছে। বাবার বাড়িতে গেলে দেখা যায় যে মা সুন্দর করে রান্নাবান্না করে টেবিলে এনে দেয়, সুন্দর করে একটু মন ভরে খায়। আর মায়ের হাতের রান্নার তো তুলনাই হয় না। আর আসলে বিগত কয়েক মাস থেকেই বাবার বাড়িতে যাওয়া হচ্ছে না, মায়ের হাতের রান্নাও খাওয়া হচ্ছে না। তো ওই দিনগুলোকে খুব মিস করতেছিলাম। যাই হোক, আপনারা কেউ কি এইভাবে কোনোদিন পাতাকপি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। এরপর সে পাতাকপিগুলো দিয়ে দিল, দিয়ে খুব খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। তো আমি এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে পেজ নিয়ে আর কি, যে কাজ করতেছি আমরা। তো পেজের মধ্যে আসলে ইদানিং কিছু সমস্যা লক্ষ্য করছি। সেটা হচ্ছে আমি কিন্তু গত প্রায় ৮ থেকে ১০ দিনের মতো বড় ভিডিও আপলোড করতে পারি নাই আমার পেজ থেকে। আমি জানি না কার কার এই সমস্যাটা হয়েছে। যাদের যাদের এই সমস্যাটা হয়েছে অবশ্যই আমাকে একটু জানাবেন। আসলে আমি বড় ভিডিও আপলোড করার পর কি হতো যে ৫-৬ সেকেন্ড অথবা ১০ সেকেন্ড ওপেন মানে চলার পরে ভিডিওটা আটকে যেত, ভিডিও দেখা যেত না, তবে আমার ভয়েস শোনা যেত। হ্যাঁ, তো এই জন্য আমি ভিডিও আপলোড করতাম, কিন্তু আবার অনেক সময় আপলোডও হতো না। এই সমস্যাটা আমার হয়েছে কয়েকদিন থেকে। এরপর গত ২ দিন আগে একটা বড় ভিডিও আপলোড পরে আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে আর কি। তো সবশেষে ও আবার ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। রান্নাটাও প্রায় শেষের দিকে, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো রান্না শেষ, নামিয়ে নিলাম। আমি বলবো এই recipe টা আপনারা যদি এই গরম ভাতের সাথে শুধু এই রান্নাটা হয় তাহলে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। অনেক মজার একটা রান্না, অবশ্যই ট্রাই করবেন।